কালকের ঘটনা এটা, একটা মেয়ের পাতলা পায়খানা হচ্ছিল, একটা কমন ব্যাপার, কারো এরকম হলে সে মেডিকেল শপেই যাবে। তো সেও মেডিকেল শপে গিয়ে একদিনের ওষুধ নিয়ে এসে খেয়েছিল। এবার খাওয়ার পরে আমরা কি করি, সব সবার আগে চিন্তা ভাবনা করি, আমাদের কোনো প্রবলেম হলে সবার আগে চিন্তা ভাবনা করি কি যে মেডিকেল শপে যেতে হবে, ওষুধ কিনে নিয়ে আসতে হবে এবং খেতে হবে। তো এটাই এখন কালচার চলছে। আর এই কালচারটাই প্রসেসটা ও পালন করেছিল, গেছিল মেডিকেল শপ থেকে একদিনের ওষুধ নিয়ে এসে খেয়েছে, আজকের দিনটা খেয়েছে। এবার মনে করুন আজকে আপনার অনেকবার পায়খানা হয়েছে, অনেকবার পায়খানা হওয়ার পর কালকে আর পায়খানা নাও হতে পারে, তো কালকে পায়খানা হয়নি ওর। পরশু দিনকে যখন পায়খানা হচ্ছিল তখন পায়খানাটা হয়ে গেছে একদম টাইট, আর পায়খানা আর বেরোচ্ছে না। তারপরে সমস্যাটা কি এসছে, প্রথম আপনার সমস্যা ছিল পাতলা পায়খানা হচ্ছিল, এটা কমন ব্যাপার, একটা পাতার খেলে, একটা পাতার রস আমি বলে দেবো, সেই পাতার রস খেলে আপনার নর্মাল হয়ে যেত। কিন্তু সে এখন যে কোনো মানুষই কমন ব্যাপার, মেডিকেল শপ থেকে ওষুধই এনে খাবে। তো ওষুধ এনে খেয়ে তারপরে ওর কি হয়েছে, মোটা পায়খানা হয়ে গেছে। আর একটা সমস্যা দেখা দিয়েছে, মোটা পায়খানা মানে যা হোক করে মানে কষ্ট, বিশাল কষ্ট হয়েছে, সেই কষ্টের মধ্যে তার কি হয়েছে, পায়খানা রাস্তাটা ছিঁড়ে গেছে। এবার এত ছিঁড়ে গেছে যে ওইটার জন্য অনেক দিন পর্যন্ত ট্রিটমেন্ট করাতে হয়েছিল, এমনকি যদি বেশি বাড়াবাড়ি হয়েছে অপারেশন পর্যন্ত করা হতে হতে পারে। বাট আমি আজকে এই ভিডিওটা এই জন্য বানাচ্ছি যে আমাদের কোনো সমস্যা, ছোটো মোটো কোনো সমস্যা আসলে আমরা কি করি, মেডিকেল শপে ডাইরেক্ট চলে যাই, গিয়ে ওষুধ এনে গেলে ফেলি, ব্যাস এইটুকুই আমরা করি। আর এটা করার ফলে আমাদের যে কত বড় ক্ষতি হচ্ছে সেটা আপনি ধারণা করতে পারবেন না। তো আজকে আমি একটা এমন গাছের পাতা বলে দেবো, যে গাছের পাতার রস আপনি যদি ভাতের সাথে হোক, চিবিয়ে হোক, যেভাবে আপনি খেতে পারেন, খেলেই আপনার একদিনের মধ্যে আপনার পায়খানা নর্মাল হয়ে যাবে। মানে যে পাতলা পায়খানাটা হচ্ছিল, পাতলা পায়খানা মানুষের হলে চারবার, পাঁচবার, ছবার, সাতবার হতেই থাকে, আর এই বেশিবার হলে আপনার পায়খানা রাস্তাটা ছেঁড়ার প্রবলেম আসতে পারে, হতে পারে, ঠিক আছে। তো এটার সমস্যা একদম সাধারণ সমস্যা, এদের এটা মানে যে কোনো মানুষের হতে পারে, কিন্তু এর উপায়ও সাধারণ। একটা গাছের পাতা বলে দেবো, সেই গাছের পাতাটা খেলেই সমস্যার সমাধান, একদিনের মধ্যে সমস্যার সমাধান। দুটো আছে, আর একটা গাছ আছে, ওইটা পরে আমি আর একটা ভিডিওতে বলে দেবো। ওই গাছের পাতা খেয়ে আপনার যদি একদিনে সমস্যার সমাধান হয়ে যায়, আপনার পাতলা যে পায়খানাটা ওইটা মোটা হবে না, মানে নর্মাল আগে যেরকম হতো, না পাতলা না মোটা, মিডিয়াম, সেরকমই হয়ে যাবে, আপনি নর্মাল অবস্থায় ফিরে আসবেন বিনা ওষুধ খেয়ে। বাট আমরা কি করছি, ওষুধ খেয়ে যাচ্ছি। আজকে যারা যারা এই ভিডিওটা দেখেছেন, আশা করি আর আপনাকে মেডিকেলে যেতে হবে না। যদি আপনার পায়খানা হয়, যদি বাড়াবাড়ি হয়, একটা ডায়রিয়া আছে, একটা পাতলা পায়খানা এরকমই আছে, তো ডায়রিয়া হলে ওটা আলাদা প্রসেস আছে, ঠিক আছে, যার বমি পায়খানা সমস্ত কিছু শরীর দুর্বল হয়ে যাচ্ছে, ওটা কিন্তু আলাদা প্রসেস আছে, ওইটার বিষয়ে আমি ভিডিও বানাবো। তো চলুন আমি আপনাদের পাতা দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের পাতলা পায়খানা হয় তাহলে এই পাতাটা যদি আপনি খান আপনার ঠিক হয়ে যাবে। কিভাবে খেতে হবে সমস্ত কিছু বলে দিচ্ছি। আপনার যদি গ্রাম থাকে ওই গ্রামের আশেপাশে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। তার বর্ষাকালে তো সব থেকে বেশি পাওয়া যায় এই পাতা, ঠিক আছে? তো চলুন দেখি।
এখানে দেখতে পাচ্ছেন আমি এখন রাস্তায় চলে এসেছি, আর এই জঙ্গলের মধ্যে এই দেখুন এটা হচ্ছে পাতা, এর নাম হচ্ছে থানকুনি পাতা। এই রাস্তার সাইডে সাইডে আপনি এই পাতা পেয়ে যাবেন। এই পাতার ফটো আমি দেখাচ্ছি, ছবি যেটা, এই পাতার ছবিও আমি দেখাচ্ছি। এই পাতার রস আপনি যদি ভাতের সাথে চাটনি করে মাখিয়েও যদি খেতে পারেন তাহলে আপনার এই সমস্যা একদিনের মধ্যে, আমি বেশি টাইম নিয়ে নিয়েছি, এক দু ঘন্টার মধ্যেই সমস্যার সমাধান হয়ে যায়, বাট একদিন টাইম নিচ্ছি, একদিনের মধ্যে আপনার এই সমস্যা আগের মতো নর্মাল হয়ে যাবে। এটা আপনি বেটে ভাতের সাথে মেখেও খেতে পারেন বা আপনি ডাইরেক্ট চিবিয়ে রসও খেতে পারেন।
তো এই পাতার রস এইভাবে যেভাবে বলে দিলাম এইভাবে যদি খান আপনার একদিনে সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাকে কোনো মেডিকেল শপে যেতে হবে না, ওষুধ খেতে হবে না। আর ওষুধ খেলে একটা ঠিক হবে আর একটা সাইড এফেক্ট হয়ে যাবে। বেশিরভাগ ওষুধের সাইড এফেক্ট থাকে। তো একটা রোগকে ঠিক করতে গিয়ে আর একটা রোগ আপনি ডেকে নিচ্ছেন। কিন্তু আয়ুর্বেদিকে যে গাছে গাছে আমাদের পূর্বজ, আমাদের যে ঠাকুমা দাদু যারা ছিলেন তারা কিন্তু এইভাবে চলতো না। তারা তাদের তখনকার টাইমে ওষুধ দোকান ছিল না অত, তখন এই গাছের পাতা ওই গাছের পাতাই খেয়ে কিন্তু ঠিক হয়ে যেত। তাহলে আশা করি এরপরে যদি আপনার পাতলা পায়খানা হয়, মনে করছেন অনেকবার পাতলা পায়খানা অনেকবার পায়খানা হচ্ছে, আমার এই সমস্যাটা হচ্ছে, তখন ওইটা খেয়ে নিতে পারেন। এমনিও মানুষ খায়। আর ওর শুধু উপকার এইটুকুই না যে আপনার পায়খানাটা ঠিক হয়ে যাবে, এর উপকার অনেক অনেক উপকার। আপনি যদি ওই রসটা বা পাতাটা খান তাহলে আপনার এই পায়খানার সাথে সাথে আরও পঁচিশটা রোগে ঠিক করে দিতে পারে। তা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পারেন তো লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।